ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেন কোন ঠিক আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আসসা রেখু আসসানি খাতু ফকুতু আহু আয়েদি আহমা জাজাম বিমা কাসাবা নাকালম মিনাল্লাহল্লাহ আজিজুম হাকিম ইফ এনিওয়ান স্টিল সামথি ভাই preশious from the সোসাইটি the governমেন্ট শুড কাট ডাউন his রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের রুচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া কার কথা বানু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতের চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়ম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনাবে বিচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোনো ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না চিল্লে বলও ঠিক কি না আসসা রেকু আসসাইতু ফকুতু আহু আইদিয়া হুম জেজাম্বিমা কাসাবা না কালম মিনাল্লা ওল্লাহ আজিজুম হাকিম ইফ এনিউয়ান স্টিল সামথিং ভাই precious from the সোসাইটি দ গভর্নমেন্ট শুড cut down his রাইট right হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া কার কথা বানু মাকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন ইবনে হারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো রসৌল্লা বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়ে না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণু বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তরবকের ভিতরে দিল কে কে দিয়েছে स्पर्धा লাও Анна فاطمه বিনতে মুহাম্মদ সরাকাত লাকাতা মুহাম্মদুন ইয়াদাহা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানী আমার মেয়ে فاطمهও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না কারণ আইনটা কার আল্লাহ বলেন কা এই জন্য বাংলাদেশের চুরি চামারি আসানা নাই হাজার হাজার কোটি টাকা উদা হয়ে যায় নাই যারাই চুরি করবে হাত হাত কেটে কেটে দেয়া দেয়া হবে হবে স্কয়ারের সামনে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি করে দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই নাইটিল লেবেল ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জামিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে ইসলাম দিয়ে যদি আইন কায়ম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা করলে ডেথ সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো ঠিক আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকামগুলো বাস্তবায়নের জন্য